নমস্কার, আমি স্বাতী ঘোষ, আমি ত্রিবেণীতে থাকি। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি এবং বিভিন্ন ধরনের রান্না করে থাকি। এই ভালো রান্নার ভালো লাগার জায়গা থেকে আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন three online cooking কন্টেস্টে অংশগ্রহণ করেছি। এখানে আমি একজন প্রতিযোগী। এখানে আমি এই প্রতিযোগিতায় স্ন্যাক্স সেগমেন্টে আমি আপনাদের আড়ি কাবাব করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। নমস্কার। চলুন দেখে নেওয়া যাক আড়ি কাবাব করতে করতে আমার কি কি লাগবে। এটা হচ্ছে আর মাছ। আর মাছটা আমি চারশো গ্রাম নিয়েছি। এটা ধুয়ে নুন, লেবু আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখার পর এটা আমি ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে ছোলার ডাল বাটা। ছোলার ডালটাকে ভিজিয়ে আমি বেটে রেখেছি। পঞ্চাশ গ্রাম মতন ছোলার ডাল আমি বেটে রেখেছি। আর এটা হচ্ছে গাওয়া ঘি, চিনি, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা। আর এটা হচ্ছে আপনার রাঙা আলু। রাঙা আলুটাকে পুড়িয়ে গ্যাসেতে পুড়িয়েছি, পুড়িয়ে এরম মেখে রেখে দিয়েছি। আর সর্ষের তেল। চলুন এবার মাছটাকে আমরা মেখে নিই। মাছটা কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে এই যে রাঙা আলু পুড়িয়ে মেখে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এতে আমার এরকম ছোট ছোট পাঁচটা রাঙা আলু আছে। ডালটা দেবো, আগে একটু দিচ্ছি, তারপরে যদি লাগে মাখতে মাখতে আবার দেবো। ঘি দিচ্ছি, ঘি কিছুটা এতে দেবো, আর ফ্রাই করার সময় সর্ষের তেলের সঙ্গে একটু মিশিয়ে দেবো। আচ্ছা, চিনি দিচ্ছি, স্বাদ মতো চিনি দিতে হবে। নুনও দিচ্ছি স্বাদ মতো। লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন দেবেন, কারণ কাঁচা লঙ্কা বাটাও তো দেবো। একটু ঝাল বেশি খায় তাই একটু দিলাম বেশি করি। হলুদ গুঁড়োটা সামান্য দেবো, আদা বাটাটাও দিচ্ছি একটু, কাঁচা লঙ্কা বাটাটাও দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মেখে কাবাবের আকারে গড়ে শ্যালো ফ্রাই করতে হবে। এই যে রাঙা আলুটা আমার বাড়িতে একটা মাটির উনুন ছিল, তাতে আমি পুড়িয়েছি। আপনারা গ্যাসে পোড়াবার সময় গ্যাসটা তো অনেকটাই খরচ হবে, তার জন্য একটা কাজ করতে পারেন, একটু সামান্য ভাপিয়ে নেবেন। ভাপিয়ে নিয়ে তারপরে পোড়াবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, এরকম কাবাবের আকারে গড়ে নিতে হবে। এই যে এরমভাবে এরমভাবে একটা একটা করে গড়ে নিচ্ছি আমি। এটা শ্যালো ফ্রাই করবো, অত অল্প তেল দেবো, বেশি না, একটু ঘিও তো দেবো, আর বেশি হয়ে গেল। আর মাছের যে একটা আঁশটানির গন্ধ আছে সেটা লেবুর রসটা মাখিয়ে রাখার জন্য চলে যাবে। আর এই যে গাওয়া ঘিটা মেখেছি এর মধ্যে, তার জন্য গন্ধটা থাকবে না। এবার এগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে সব কিছু রেডি থাকলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে কেউ এলে আগে থাকতে রেডি করে রেখে দিলে।
এই দেখুন হয়ে গিয়েছিল, এক পিঠ আমি উল্টে দিয়েছি, এই যে আর এক পিঠ হচ্ছে। এই দেখুন হয়ে গেছে। একটা এক পিঠটা এরকমভাবে একটু পুড়ে পুড়ে যাক, দিয়ে তুলে নেবো। পাশ থেকে আমি আর দুটো ছেড়ে দিই। এই দেখুন হয়ে গেছে। এবার আমি এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই যে এই যে আমার আড়ি কাবাব রেডি। এই যে আমার আড়ি কাবাব রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল।